মনে হয়নি?
সেটা বোঝা যাচ্ছে যে
হ্যাঁ, মনে হচ্ছে না। আমি সাধারণ মানুষ, সাধারণ, একেবারেই সাধারণ মানুষ।
না, সেটা দেখেই বুঝতে পারা যাচ্ছে।
আপনাদের সাথে কথা, এই যত পরীক্ষা হয়েছে আমি সকলের সাথে কথা বলেছি। আজকে মনে হলো অনেক গরম, যারা ওই কার্জন হলের বিভিন্ন জায়গায় বসে আছে, এই কার্জন হলের সবুজায়নের দায়িত্ব দীর্ঘ 12 বছর আমি পালন করেছিলাম। এই ভালো লাগার জায়গা থেকে যে এই বড় বড় গাছগুলো এখন মানুষের ছায়া দিয়ে রাখতেছে। হ্যাঁ, যারা শিক্ষার্থী, পরীক্ষার্থী, একটু সামনে একটু আগে আসো, তাদের সম্বন্ধে একটু বলি, একটু সাহস দেই। পরীক্ষা আসলে তো ভয় লাগে। আমি মিহিরলাল সাহা, হ্যাঁ, এই বিভাগের এখন দেখভালের দায়িত্বে চেয়ারম্যান। আমার একটি ছেলে একটি মেয়ে। এখানে যারা এসছো সেই ছেলে মেয়ে দুজনেই তোমাদের চেয়ে বড়। আমি তোমাদেরকে সেই সন্তানের মতো মনে করি। আমার সন্তানটি যখন ভর্তি পরীক্ষা দিতে গেছে তখন যেভাবে সাহস দিয়েছে, তোমাদেরকে সেভাবেই সাহস। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় 100টা বিভাগ আছে, তার মধ্যে অন্যতম ঐতিহ্যবাহী বিভাগ হলো উদ্ভিদ বিজ্ঞান বিভাগ। 1939 সালে বায়োলজি, তারপরে 1944 সালে বটানি, একটা ঐতিহ্যবাহী বিভাগ। ওকে, সেখানে পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছো, সকলকে স্বাগত। পরীক্ষার রুমগুলা একটু রোদে বেশি রাখবো না, রুমগুলা দেখে অপছন্দ হবে না। এই তীব্র গরমে আরামেই পরীক্ষা দিতে পারবে। যেটি বলি, পরীক্ষার সময় পরীক্ষার্থী সবচেয়ে মানসিকভাবে দুর্বল থাকে। আমি সেই দুর্বলতাকে একটু সবল করতে চাই। ভয় পাবে না, হারানোর কিছু নাই। তোমাদের মেধার জোরেই কিন্তু এই পর্যন্ত এসেছে, কারো দৌলতে না। বাবা মায়ের ঐকান্তিক চেষ্টা, শিক্ষকদের পড়ানো, নিজের চেষ্টা। আজকে নিজের চেষ্টায় নিজের মেধায় 1 ঘন্টা ধীর স্থিরভাবে থেকে ভালোভাবে পরীক্ষা দিবে, এই শুভকামনা রইল। আর যদি কখনো কোনো সমস্যা হয়, নিয়ম নীতির মধ্যে থেকে আমার সম্মানিত শিক্ষকবৃন্দ যারা ইনভিজিলেট করবেন, তারা সহানুভূতির সাথে দেখবে। সেখানে ভয় পাওয়ার কিছু নাই। কোনো কিছু জানার থাকলে নির্ভয়ে জিজ্ঞাসা করবে। ওকে, তোমরা যারা আজকে এখানে সিট পেয়েছো, এটা গুচ্ছের পরীক্ষা। আমি সবসময় দোয়া করি আমার বিভাগে যারা পরীক্ষা দেয় তারা যেন সকলেই চান্স পায়। আমার ভালো লাগবে, সাহস নিবে, তাই তো? এক ঘন্টা, এক ঘন্টা হারানোর কিছু নাই, নিজের বাড়ির মতো, নিজের শিক্ষা প্রতিষ্ঠানের মতো এখানে পরীক্ষা দেবে। এই দোয়া রইলো, এই শুভকামনা রইলো। অনেক গরম, তোমাদেরকে তো আগেই আমি আমার রুমে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, প্লিজ আমাদের স্টাফ একটু দেখেন।